অন্নপূর্ণা বেশ কে চি আমার উদ্দেশ্য ছিল একটাই এই জায়গায় দাঁড়ায় আমি আমার নানীরা আই লাভ ইউ আজকে আমি এই জায়গায় আই লাভ ইউলাভ ইউ

घर तुम्हार निका <laughs> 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 আমি আমার মাল লেগে সব করবো আমি তোমার লেগে সব করবো তুমি ছোট কাল থেকে যেমন ভাবে আমার কষ্ট করে বড় করতো এগুলো দেখে কোন থ্যাংক ইউ কয় না কোন সময় তোমার আই লাভ ইউ কয় না I love আম্মু Ammo. I love

সে লোকের জিত তাকে মায়ের ক্ষেত্রে এটা আপনার কল্পনা করতে পারবেন না আমি জিত করছিলাম যে আমি আমার আম্মুরে আই লাভ ইউ করে এরকম আমি আমার জিত কমপ্লিট করছি আমার আম্মু আমার লোকের কি করছে ওটা আমি বলে বুঝাইতে পারবো না তাই আমার মানুষ হাজার কথা ঘুরতে কিন্তু আমার আম্মু একটা অরিয়র আমার আম্মু একটা যোদ্ধা আমার আম্মু পু ছিল না একা দুনিয়ার সাথে লড়াই করা চাকরি করে আমার মানুষ করছে তো আমার যে কেউ যে কিছু করিতে পারে আমার আম্মুরে যদি কেউ কিছু কয় করে টান দিয়েছিলাম

আমি সবসময় আল্লাহর কাছে প্রে করি যে আমি আল্লাহ তুমি আমার আমার নানির থেকে একদিন আগে দুনিয়া থেকে নিয়ে যে কারণ আম মায়েরটা সহ্য করে নেব কিন্তু নারীটা পারবো না আমার সাথে আমার দিকে যা করছে এটা বইলাম জানার মতো না আমি কোন সময় তাকে কোনো ভালো সন্তান হইতে পারি নাই আমি আল্লাহর কাছে সবসময় দেখি আল্লাহ তুমি অতদিন আমারে তুমি অতদিন আমারে কিছু করো না বান তোমার কাছে নিয়ে আমরা যতদিন আমি আমার আমুর জন্য এমন কিছু করে না দিতে পারি আমার নানির জন্য এমন কিছু করে না দিতে পারি যাতে আমি না থাকলে তাদের কোনো কর্ম না করে খেতে হয় তারা যাতে তৈলা ফিরা মাথা উঠে উঠে চলতে পারে তাদের জন্য দিতে পারে কোনোদিন কষ্ট করতে হয় আমার স্বপ্ন

আজকে জিনিস বলে রাখি আমার কেউ যে কিছু আমার আমার দিকে কেউ আঙ্গুল তুলবো আমার নানির দিকে কেউ আঙ্গুল তুলবো আমার ফ্যামিলির দিকে আঙ্গুল তুলবো ওই আর থাকবো না কোন আইন থাকবো না ওই দায় কোন থাকবো না কিচ্ছু মানবো না আমার গালি দাও মানে মারাও যা করো বাট কেউ আমার আম্মুরে নিয়ে আমার নামে নিয়ে যে জিতটা করছিলাম এই জিতে আমি সফল আসলে আজকে আমার তো পানি ছিল না ওরা এটা দুঃখের পানি না এটা খুশির পানি গাই আসলে ছেলে মানুষ যদি তার মায়ের জন্য কোন জিত করে এটা কমপ্লিট করবে সে হম আমি এই

এন্ড, আমি দুনিয়ার প্রত্যেকটা মা বাবার জন্য দোয়া করি তারা যেন সবসময় ভালো থাকে আল্লাহ তাল্লা